এই মাদ্রাসার সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বতে এখন আপনি আছেন এবং বাবুল ভাই আছেন।
মাদ্রাসার তত্ত্বাবধানে আমার খালাতো বড় ভাই আকসাদ আলী বাবুল, আর দেশের মাঝে আমি আছি আর কি, এটারে পরিচালনা করি। আর ভাই তারা ওখান থাকিয়া এগুলো ডিল করে নাকি। আমাদের এখানে মরহুমা শবতেরা বিবি হাফিজি মাদ্রাসা এতিমখানার মাঝে প্রায় 120 জনের মতন ছাত্র আছে। তাদের থাকা খাওয়া সব কিছু আমাদের পক্ষ থেকে বা এবং বারা যদি দানশীল ব্যক্তি যারা আছে এরাও সাহায্য করেন। আরও আমরা সহযোগিতা চাইমু আর কি, যাতে আরও যারা দানশীল ব্যক্তিরা আছেন যদি আমরা মাদ্রাসার সহযোগিতা করেন তাহলে মাদ্রাসা সামনের দিকে আগুইয়া যাইব। এবং পাশাপাশি এখানে একটা দাখিল মাদ্রাসা আছে, বীর মুক্তিযোদ্ধা শহীদ নজাবত আলী দাখিল মাদ্রাসা। এখানে প্রায় মোটামুটি 600-700 ছাত্র যেমন প্লে থাকিয়া একবারে 10 পর্যন্ত ফ্রি লেখাপড়া করে। এখানেও কোনো জিও নাই, টাকা পয়সা নাই। আর এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পরিচালনা করা ওর। আর হাফিজি মাদ্রাসার পিছনে দিয়া কিছু অবশিষ্ট জায়গা আছে, যদি আমরা সরকারিভাবে কোনো সহযোগিতা পাই আর কি, তাহলে আমরা প্রতিষ্ঠানটা আরও বড় করার খেয়াল আছে। আর মনে করুক আপনারা এখানে যে লেখাপড়া ওর হাফিজ সাহেব প্রতি সামনে দিয়ে আগামীতে মানে মোটামুটি তিন চারজন হাফিজ সাহেব বারইয়া যাইবা আমরা এখান থেকে। আর এই প্রতিষ্ঠান তো 2006 সাল থাকিয়া শুরু হয়েছিল, অনেক হাফিজ অকল বারইয়া গেছেন, আরও সামনে দিয়ে হাফিজ সাহেব অকল বারইয়া যাইবা আশা করতাম। আর সকলের সহযোগিতা চাই আমাকে।